স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে কি কি সমস্যা হতে পারে? স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হওয়া ভালো নয়, এটি একটি বহুল প্রচলিত গুজব, এর কোনো সত্যতা নেই। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনোই সমস্যা নেই। তবে স্ত্রীর যদি নেগেটিভ গ্রুপের রক্ত হয় এবং স্বামীর যদি পজিটিভ গ্রুপের রক্ত হয়, সেই ক্ষেত্রে একটু জটিলতা রয়েছে। জটিলতা হলো, বাচ্চা ধারণ বা গর্ভধারণের পর যে শিশুটি জন্মগ্রহণ করবে সেই শিশুর যদি ব্লাড গ্রুপ নেগেটিভ হয় তাহলে কোনো সমস্যা নেই। তবে যদি বাচ্চা বা শিশুটির ব্লাড গ্রুপ পজিটিভ হয় সেই ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা হতে পারে, যেমন জন্ডিস সহ কিছু জটিলতা দেখা দিতে পারে। সেজন্য সন্তান প্রসবের পর বাচ্চাটি বুকের দুধ খাওয়ার আগেই মাকে যদি একটা অ্যান্টি ডি নামে ইনজেকশন দেওয়া হয়, সেক্ষেত্রে এই জটিলতা থেকে এড়িয়ে ওঠা সম্ভব। তবে তা আগে থেকেই জানা থাকলে যে হাজব্যান্ডের ব্লাড গ্রুপ পজিটিভ এবং স্ত্রীর ব্লাড গ্রুপ নেগেটিভ, এটা যদি আগে থেকেই জানা থাকে সেক্ষেত্রে ব্যবস্থা নেওয়া সুবিধা হয়। ধন্যবাদ।